হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 14 সংখ্যা 41 থেকে 100 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে শুদ্ধ উচ্চারণে সংখ্যা পড়ি 41 থেকে 100। এখানে আমরা শুদ্ধ উচ্চারণে পড়ব, অর্থাৎ অনেক সংখ্যা আমরা অনেকভাবে উচ্চারণ করি কিন্তু সেগুলো সঠিক নয়, নিচে সঠিকভাবে লেখা আছে। যেমন দেখো, এখানে আছে 41, নিচে লেখা আছে এ ক চ লয় লয় হস্যি তালেবস্য 41। তারপরে আছে 42, বয়হস্যি উনত্রিশ একার লয় লয় হস্যি তালেবস্য 42। 43, তয়কার তয়াকার লয় লয় হস্যি তালেবস্য 43। 44, চয় হস্যু উনত্রিশ একার লয় লয় হস্যি তালেবস্য 44। 45, পয়চন্দ্রবিন্দু উনত্রিশ তয়াকার লয় লয় হস্যি তালেবস্য 45। 46, ছয়কার চ লয় লয় হস্যি তালেবস্য 46। 47, দন্তে সয়াকার ত চ লয় লয় হস্যি তালেবস্য 47। 48, আ ট চ লয় লয় হস্যি তালেবস্য 48। 49, দীর্ঘ দন্তের ন উন প ইয় চ একার তালেবস্য 50। 49, 50 প ইয় চ একার তালেবস্য 50। 51, এ কয়াকার দন্তের নয় নয় 51। 52, বয়াকার উনত্রিশ একার দন্তের নয় নয় 52। 53, তয়হস্যি পয় পয় আকার দন্তের নয় নয় 53। 54, চয়হস্যু উনত্রিশ একার দন্তের নয় নয় 54। 55, প ইয় চ একার দন্তের নয় নয় 55। 56, ছয় আকার পয় পয় আকার দন্তের নয় নয় 56। 57, দন্তের সয়াকার তয়াকার দন্তের নয় নয় 57। 58, আ টয়াকার দন্তের নয় নয় 58। 59, দীর্ঘ দন্তের ন উন মূর্ধান্য সয়াকার ট 60 59। 60, মূর্ধান্য সয়াকার ট 60। 61, এ ক মূর্ধান্য স টয় টয় হস্যি 61। 62, বয়াকার মূর্ধান্য স টয় টয় হস্যি 62। 63, তয়কার মূর্ধান্য স টয় টয় হস্যি 63। 64, চৌকার মূর্ধান্য স টয় টয় হস্যি 64। 65, পয়চন্দ্রবিন্দু উনত্রিশ মূর্ধান্য স টয় টয় হস্যি 65। 66, ছয়কার মূর্ধান্য স টয় টয় হচ্ছি 66।
67 দন্তের সহায়কার ত মধ্যাহ্ন স টয় টয় হচ্ছে 67। 68 আ ট মধ্যাহ্ন স টয় টয় হস্যি 68। 69 দীর্ঘ দন্তের ন দন্তের স তয় তয় র 69। 70 দন্তের স তয় তয় র 70। 71 এ কয়াকার তয় তয় র 71। 72 বয়াকার হয়াকার তয় তয় র 72। 73 তয়হসি 29 তয়কার তয় তয় র 73। 74 চয়সু 29 তয়কার তয় তয় র 74। 75 পয়চন্দ্রবিন্দু চয়াকার তয় তয় র 75। 76 ছয়সি 29 তয়কার তয় তয় র 76। 77 দন্তের সহায়কার তয়াকার তয় তয় র 77। 78 আ টয়াকার তয় তয় র 78। 79 দীর্ঘ দন্তের ন আ তালবস্যি 79। 80 আ তালবস্যি 80। 81 এ কয়াকার তালবস্যি 81। 82 বয়হস্যি রয়াকার তালবস্যি 82। 83 তয়হস্যি রয়াকার তালবস্যি 83। 84 চয়হস্যু রয়াকার তালবস্যি 84। 85 পয়চন্দ্রবিন্দু চয়াকার তালবস্যি 85। 86 ছয়হস্যি 29 তয়াকার তালবস্যি 86। 87 দন্তে সহায়কার তয়াকার তালবস্যি 87। 88 আ টয়াকার তালবস্যি 88। 89 দীর্ঘ দন্তের ন উন দন্তের ন বয় বয় হস্যই 89। 90 দন্তের ন বয় বয় হস্যই 90। 91 এ কয়াকার একা দন্তের ন বয় বয় হস্যই 91। 92 বয়হস্যি রয়াকার বিরা দন্তের ন বয় বয় হস্যই 90। 92। 93 তয়হস্যি রয়াকার তিরা দন্তের ন বয় বয় হস্যই 90। 93। 94 চয়হস্যু রয়াকার দন্তের ন বয় বয় হস্যই 94। 95 পয়চন্দ্রবিন্দু চয়াকার পচা দন্তের ন বয় বয় হস্যই 90। 95। 96 ছয়হস্যি 29 তয়াকার ছিয়া দন্তের ন বয় বয় হস্যই 90। 96। 97 দন্তের সহায়কার তয়াকার দন্তের ন বয় বয় হস্যই 97। 98 আ চয়াকার দন্তের ন বয় বয় হস্যই 98। 99 দন্তের নয়সী রয়াকার দন্তের ন বয় বয় হস্যই 99। 100 এ ক এক তালবস্য ত শত 100। এভাবে আমরা সংখ্যা 41 থেকে 100 পর্যন্ত অঙ্কে এবং কথায় শিখলাম।
তারপর বন্ধুরা দেখো এখানে আছে সংখ্যা পড়ি ও লিখি। প্রথমে আছে পড়ি, অর্থাৎ 1 পড়তে হবে এবং লিখতে হবে অঙ্কে 1। এভাবে 2 পড়তে হবে, অঙ্কে লিখতে হবে 2। এভাবে তোমরা সুন্দর করে ঘরগুলো সাজাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100। এভাবে তোমরা পড়বে এবং পাশে কিন্তু এই সংখ্যাগুলো তোমরা অঙ্কে লিখবে। যেমন এটি 98, 9-এর পরে 8, তারপরে 99, 9-এর পরে 9, 99, তারপরে 100, 1-এর পরে দুইটি শূন্য, 100। এভাবে এই সংখ্যাগুলো তোমরা পাশে লিখবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই অধ্যায়ের বাকি অংশ আলোচনা করব। ভালো থেকো তোমরা।